প্রিয় বন্ধুরা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা আমার আজকের এই ভিডিওতে। এই ভিডিওটা আমার আসলে অনেক দিনের, 2020 সালের দিকের একটা ভিডিও। আরিয়াল বিলে আমরা গিয়েছিলাম মূলত একটা মিউজিক ভিডিও শুটিংয়ের জন্য, প্রায় অনেক দিন আগে, 5 বছর হয়ে গেল এটা, এখন 2025 চলে। চলতে চলতে কিছু ভিডিও ফুটেজ নিলাম আমি। ইনি কি সংগ্রহ করছে আমি জানি না, এটা ভালো করে বোঝা যায় নাই। পানির গভীরতা সম্ভবত 15 থেকে 20 ফিট। এটা হচ্ছে অদ্ভুত একটা জিনিস, শামুক জাতীয় একটা প্রাণী, যে কোনো প্রাণী হয়তোবা, যেটা পানি ছেড়ে গাছে উঠে গেছে। এগুলো অনেক আছে, প্রত্যেকটা গাছে এরকম দেখা যায় এদেরকে। তো যা দেখলাম অনেক সুন্দর আসলে আমাদের আরিয়াল বিল, বিশাল একটা বিল। আমাদের এখানে পৌঁছাতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লাগছে নৌকায় করে। দেখেন গাছগুলো কত সুন্দর। যদি কখনো সময় সুযোগ পান অবশ্যই আরিয়াল বিল ঘুরে আসবেন, ভালো লাগবে সবাইকে। একজন না, আপনারা সবাই যেতে চাইলে গ্রুপ করে আসে, 10 থেকে 15 জন একটা গ্রুপ করে গেলে আপনারা খুব সহজে ঘুরে আসতে পারবেন এই আরিয়াল বিলটা। আজকের মতো এই পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা এবং আরিয়াল বিল ঘুরে আসবেন অবশ্যই। সবাইকে অশেষ ধন্যবাদ।